পাচারের আগে গরু উদ্ধার করে বিপাকে পুলিশ। পাচারের আগে উদ্ধার হওয়া প্রায় দুই শতাধিক গরুকে নিয়ে সমস্যায় পড়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশি হেফাজতে থাকা এত সংখ্যক গরুর খাওয়ার জোগাড় দেখভাল করতে প্রায় নাভিশ্বাস উঠেছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের। দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন জেলা প্রাণী সম্পদ দপ্তর।
জেলাতে নেই, সেই জন্যে আমি বিষয়টা নিয়ে আমার যে ওপরওয়ালা, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছি এবং এটা আন্ডার প্রসেস। বারবার আমি যোগাযোগ করছি, ওনারা বলছেন আন্ডার প্রসেস আছে, যে কোনো মুহূর্তে অর্ডারটা চলে আসবে, চলে আসলেই আমরা ব্যাপারটাকে টেক ওভার করব।
হুম। সেক্ষেত্রে মানে গরুগুলোর কি অসুবিধা হবে খাওয়া দাওয়া বা থাকার যে সমস্যাটা?
দেখুন, আমরা বিষয়টা দেখছি, আমরা প্রতিদিন আমরা সকাল বিকাল রাত আমরা টিম যাচ্ছে আমাদের গরুগুলোকে যাতে সুস্থ রাখা যায়, হ্যাঁ, সেদিকে আমাদের নজর আছে। হ্যাঁ, ইভেন আমরা ট্রিটমেন্টের আমাদের টিম আছে, ওই টিম গিয়ে ফ্রিকোয়েন্ট যখনই ওখান থেকে ফোন আসছে আমরা ট্রিটমেন্টটা করে দিচ্ছি। কিন্তু মেন হচ্ছে আমাদের যে জায়গাটাকে খোঁজার দরকার, যে কোথায় আমরা প্লেস করব।
মেডিসিন দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.